করো। ইবাদত করতে গেলে একমাত্র আমরা কার করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করব। কিন্তু আমরা আল্লাহর ইবাদতের সাথে সাথে আরো অনেক কিছু কি ইবাদত করি। যেমন যদি আমাদের বাচ্চা না হয়, কোন পীরের দরবারে গিয়ে আমরা কি করে ফুল চড়াই, চাদর চড়াই, ফুল ভাসাই, বিভিন্ন রকম নাজায়েজ এবং হারাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন والجار ذي القربى والجار الجنوب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله. दिन मिला ईमान मिला, पढ़ होने के लिए कुरान मिला। दिन मिला ईमान मिला, पढ़ होने के लिए कुरान मिला। जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमले वाले ने। हक ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्लि व सल्लिम وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شافع المذنبين سيدنا مولانا ونبينا محمد ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া সাহাবিহি ওয়া আউলিয়াইহি ওয়া উম্মতিহি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা ওয়া রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া ইন্নাকা হামিদুম মাজিদ। মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগার বাপ আমার ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার শ্রদ্ধার ও সম্মানের পাত্রী মা বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র মজলিসে আসার ও বসার তৌফিক দিয়েছেন। প্রত্যেকেই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সেই মহামানব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রত্যেকের কোটি কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। প্রত্যেকেই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই আমার, কোরআনে কারীম থেকে সূরা নিসার 36 নম্বর আয়াত থেকে একটা ছোট্ট আয়াত কারিমা পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এর থেকে কিছু বলায়, কিছু আলোচনা করায়, তাহলে আপনাদের সম্মুখে আলোচনা হবে ইনশাআল্লাহ। ভাই আমার, আমরা যে দুনিয়ার মানুষ, আল্লাহ যে দুনিয়াতে পাঠালেন তার উদ্দেশ্য নিয়ে আল্লাহর ইবাদতের জন্য। দুনিয়াতে আসার পরে কিভাবে আমরা চলবো, কিভাবে ওঠা বসা করব, কিভাবে একে অপরের সঙ্গে মহাব্বত ভালোবাসা রেখে দুনিয়ায় চলা বলা ওঠা বসা সব কিছু কোরআন ও সুন্নাহ মোতাবেক জীবনযাপন করে এই দুনিয়া থেকে একদিন না একদিন সবাই চলে যাব। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন যে একদিন তোমরা আমার কাছে ফিরে আসবে। সেই জন্য করে আজকের আলোচনার বিষয় যদিও এতিম ও প্রতিবেশী নিয়ে কিছু কথা আল্লাহ যদি তৌফিক দান করেন বলবো। তবে প্রতিবেশী বলতে আমরা কি বুঝি? প্রতিবেশী বলতে আমরা বুঝি এটাই যে আমার ঘর আমার ভাই ব্রাদার ছাড়া আর কেউ নয়। কিন্তু প্রতিবেশী বলতে এটাই বোঝায় যে প্রতিবেশী আত্মীয় হতে পারে, আবার অনাত্মীয় হতে পারে। কোনো আত্মীয়র মধ্যে হতে পারে, আবার অনাত্মীয় হতে পারে, মুসলিমও হতে পারে, অমুসলিমও হতে পারে।
আমরা মনে করি শুধু মুসলিম এরা আমাদের প্রতিবেশী, অমুসলিমরা আমাদের প্রতিবেশী নয়, এটা আমরা মনে করি। কিন্তু না, আমাদের পাশে যারা আছে সে একজন মুসলিমও হতে পারে, একজন অমুসলিমও হতে পারে, সব আমাদের প্রতিবেশী। তাই আমাদের সাধ্য অনুযায়ী, আমাদের যতটুকু ক্ষমতা আছে, এই ক্ষমতা অনুযায়ী কি করতে হবে? তাদের সাহায্য সহায়তা করা, তাদের সাহায্যের হাত বাড়ানো, কোনো সমস্যার সম্মুখীন হলে সমস্যাটাকে দূর করার জন্য আমাদের তাদের পাশে দাঁড়াতে হবে। এটা আমাদের জন্য কি? আমাদের জন্য জরুরি কর্তব্য, ওয়াজিব। যে কোনো মানুষ যদি প্রতিবেশী যারা, তাদের যদি কষ্ট দেয়, তাহলে তারা জান্নাতে যাবে না। প্রতিবেশীর কষ্ট দিলে জান্নাতে যাওয়া বড় কঠিন হয়ে যাবে। এদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন, যেসব কারণে মানুষ জান্নাতে যাবে না, যে যে কারণে মানুষ জান্নাতে যাবে না, তার মধ্যে অন্যতম হলো প্রতিবেশীকে কষ্ট দেওয়া। প্রতিবেশীর কষ্ট দিলে সে জান্নাতে যাবে না। এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো। ইবাদত করতে গেলে একমাত্র আমরা কার করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করব। কিন্তু আমরা আল্লাহর ইবাদতের সাথে সাথে আরো অনেক কিছু কি ইবাদত করি। যেমন যদি আমাদের বাচ্চা না হয়, কোন পীরের দরবারে গিয়ে আমরা কি করে ফুল চড়াই, চাদর চড়াই, ফুল ভাসাই, বিভিন্ন রকম নাজায়েজ এবং হারাম কাজ, শিরকি কাজ আমাদের দ্বারা হয় না, হয় না? বিশেষ করে আমার মা বোনেরা বেশি করেন। তোর এই সমস্যা হয়েছে, অমুক জায়গায় একটা মাজার রয়েছে, গিয়ে সেখানে গিয়ে ঢিল বেঁধে আয়, বা জিজ্ঞাসা করবি ওখানে গিয়ে এক কাজ করবি, তুই এই মানতটা করে নে যে বাবা আমার একটা তুমি বাচ্চা দাও, দিলে আমি তোমার এখানে একটা গরু জবাই করব বা খাসি জবাই করে তোমার এখানে হাজত দেবো। নাউজুবিল্লাহি আস্তাগফিরুল্লাহ। তাই আল্লাহ স্বয়ং বলছেন ওয়াবুদুল্লাহ, তোমরা ইবাদত করো একমাত্র আল্লাহর। আমি আল্লাহ ইবাদত যদি করতে হয়, তোমরা ইবাদত করবে শুধু আমার, আমার, আমার। ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আর আমার সঙ্গে কোনো কিছুকে শরীক করবে না। আমি আল্লাহ আমার সর্বপরি সমপরিমাণ কাউকে বানাবে না। পৃথিবীর জমিনের মানুষ যদি কিছু বানাতে চায়, এক একটা জিনিসের সাহায্য নেয়। যেমন একজন সায়েন্স যদি পড়নেওয়ালা মানুষ হয়, বৈজ্ঞানিক হয়, একটা প্লেন তৈরি করবে। এই প্লেন তৈরি করার জন্য যে যে উপাদানগুলি দরকার, যে যে বস্তুগুলি দরকার, সেই বস্তুগুলি একত্র করে, অর্থাৎ এর ওর সাহায্য নিয়ে একটা প্লেন বানায়। এই যে মাইক্রোফোনে কথা হচ্ছে, এই যে ফোন, যাই কিছু বলেন না কেন, পৃথিবীতে যা কিছু বানানো হয় সব বানানোগুলি হলো এক একটা এক একটা বস্তুর সাহায্য নেয়। কিন্তু আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ, তোমরা গোটা পৃথিবীর দিকে তাকিয়ে দেখো, যা কিছু সৃষ্টি রয়েছে আমি রব, আমি তোমাদের প্রতিপালক, সব আমি নিজেই সৃষ্টি করেছি। আর আমি যা সৃষ্টি করেছি আমি আল্লাহ কারোর সাহায্য নিয়ে করি নাই, আমি আল্লাহ একমাত্র নিজে নিজেই সৃষ্টি করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। যে লোহা, কাঠ, সীসা, বিভিন্ন যে বস্তু দিয়ে যাই কিছু বানান না কেন, এগুলি সব সৃষ্টি করেছেন কে? আল্লাহ। আর বৈজ্ঞানিকরা এগুলি নিয়ে জুড়ে জুড়ে তারা সাহায্য নিয়ে একটা জিনিস বানায়। অতএব পূর্বে যা কিছু বানিয়েছেন সবকিছু বানানো হল আল্লাহর। তাই আল্লাহ বললেন, হাদা খালকুল্লাহ, এগুলি হলো সব আমার সৃষ্টি। ফাআরুনি মাযা খালাকাল্লাযীনা মিন দুনিহি, অন্যরা কি সৃষ্টি করেছে তা দেখাও। আমি আল্লাহ আমার বানানোটা হলো কোন রকম সাহায্য ছাড়াই আমি যেটা বানাই সেটা আমার নিজের বানানো, আর দুনিয়ার মানুষ যেটা বানায় সেটা এক একটা বস্তুর সাহায্য নিয়ে তারা বানায়। এই জন্য করে আমি আল্লাহ আমার সমপরিমাণ যদি কোনো কিছুকে করা হয়, আমার সমপরিমাণ আমার জায়গায় যদি কাউকে বসানো হয়, এই জন্য করে আমি রব, আমি আল্লাহ এত রাগান্বিত হয়ে যাই, এত রাগান্বিত হয়ে যাই, এই শিরকটাকে, এই আমার সমপরিমাণ বানানোটাকে আমি আল্লাহ সহ্য করতে পারি না। ওই মানুষটা যখন দুনিয়াতে শত শত গুনাহ করবে, আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ ক্ষমা করে দেব।
কিন্তু যদি আমার সমপরিমাণ কাউকে বানানো হয়, আমার সমপরিমাণ যদি শিরক করা হয়, এই ব্যক্তির গুনাহকে আমি আল্লাহ মাফ করব না। আল্লাহ বলছেন যে আমার সমপরিমাণ যদি কোনো কিছুকে বানানো হয়, তাহলে আমি কি করব না, তাহলে আমি তার গুনাহ মাফ করব না। তাহলে আল্লাহর সমপরিমাণ কোনো কিছু বানানো যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তোমরা কি করো? পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। পৃথিবীতে আল্লাহর পরে যদি কারোর স্থান থাকে, আল্লাহর পরে যদি কারোর জায়গা থাকে, সেটা হলো আসল পীর, আসল মুর্শিদ। আসল পীর, আসল মুর্শিদ হলো একমাত্র তোমার পিতা এবং তোমার মাতা। তাই আল্লাহ বলে দিলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতা মাতার প্রতি সৎ ব্যবহার করো। আমরা এখানে থেকে আজমির শরীফে বেড়াতে গেলাম, এখান থেকে বিভিন্ন বাজারে বেড়াতে গেলাম, যাওয়ার পরে সেখানে 2000 5000 টাকা খরচ করে সেখানে গিয়ে আবার কত টাকা যে এমনি খরচ করি, কিন্তু কোনোদিন নিজের বাপ মায়ের জন্য 50 টাকার ফল মিষ্টি কিনে নিয়ে মুখে দিই নাই। ও আমার ভাই জানেরা, কান খুলে খেয়াল করে শুনুন, আমার আল্লাহ বলল, যদি আমি আল্লাহ আমার পরে কারোর স্থান হয়, হলো তোমার পিতা এবং তোমার মাতা। এই পিতা মাতার প্রতি সৎ ব্যবহার করবে। পিতা মাতা একটু তোমার দ্বারা পায়, তাহলে তুমি যত বড় হাজি হও না কেন, যত বড় ইবাদি বান্দা হও না কেন, যত বড় মুত্তাকি হও না কেন, যত বড় পরেশগারওয়ালা হও না কেন, যত বড় হাব্বা জুব্বাওয়ালা হও না কেন, কোনো কাজে আসবে না। তাই বলা হলো ওয়ালা তাকুল্লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। তোমরা পিতামাতার প্রতি এমন ভাবে কথা বলো না, এমন মোটা করে কথা বলো না, চোখ রাঙিয়ে কথা বলো না, আওয়াজটা এমন দিয়ে কথা বলো না যার দ্বারা পিতা এবং তোমার মা উহ শব্দটুকু করে।
সাবধান করে দিলেন আমার আল্লাহ। সেই জন্য করে বলা, পিতা মাতার প্রতি সৎ ব্যবহার করো। ওয়াবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এবং কাদের প্রতি বলা হলো? নিকট আত্মীয় যারা, এতিম প্রতিবেশী যারা, তাদের প্রতি সৎ ব্যবহার করো। নিকট আত্মীয় কারা? নিকট আত্মীয় হলো তারা, মনে করুন আমার ভাই, আমার বোন, এমন ধরনের আত্মীয় যারা নিকটে রয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো, যখন বোন বিবাহ হয়ে যায়, শ্বশুর বাড়ি চলে যায়, ভাই ধনী মানুষ, বোন বড় গরিব। হঠাৎ একদিন কি করলো, কিছু পয়সার দরকার পড়ে গেছে বা কোনো সমস্যার সম্মুখীন হয়েছে, বড় মুখটা করে ভাইয়ের বাড়িতে আসছে। ভাইয়ের বাড়িতে আসার পরে ভাই চিন্তা করলো, আমার বোন এসেছে মানে কোনো ধান্দা এসেছে। এই চিন্তা ভাবনা করে ভাই বোনের সঙ্গে দেখা না করে কাজে বেরিয়ে যায়, বা এমন ব্যস্ততার ভাব দেখায় যা স্মরণে তো রাখলেও মনে হয় কত বড় সমস্যার মধ্যে আছে। হয়তো ভাইয়ের অনেক টান আছে, ভাবি থাকলে ভাবি বুদ্ধি দেয়, ও আমার ভাইয়েরা, এমন ফ্যামিলির মধ্যে এমন সমস্যার সম্মুখীন আছে না নাই? কিন্তু আমার আল্লাহ বলেন, বান্দারে, আমার ইবাদত করবে তোমরা বটে, তোমাদের আমি আল্লাহ জানিয়ে দিলাম, তোমার যে নিকট আত্মীয় রয়েছে, এই নিকট আত্মীয় যারা রয়েছে এদেরকে তোমরাও দেখভাল করবে, এটাও ইবাদতের মধ্যে গণ্য হবে। আমি আপনি বোনকে দেখলে পালাই। যদি গরিব ফ্যামিলির মধ্যে যদি হাই ফাই একটু হয়, আর যদি গরিব যদি আত্মীয় হয়, চেনা থেকে না চেনার ভান বেশি করে না করে না? মাস্টার সাহেব মৌজুদা গদ্দিন হাসিন হুজুর কিবলা দামাত বরকাত মাদ্দাজুল আলী একটা কথা বলেন যে, বাবা মাদ্রাসায় তুমি সর্বপ্রথম তার কোরআনের শিক্ষাটা আগে দাও, কোরআনী শিক্ষা দিয়ে তারপরে ওই সন্তানের ভিড়টা তুমি কোরআন দিয়ে করো। এইবারে তুমি কি করবে, উকিল বানাবে, ব্যারিস্টার বানাবে, যা বানাবে বানাবে। ওই সন্তান যদি হয় তাহলে ও কি করবে, ও যদি মাস্টার হয় তো নামাজি মাস্টার হবে, ও যদি ব্যারিস্টার হয় তো নামাজি ব্যারিস্টার হবে, ও উকিল হলে নামাজি উকিল হবে।
আর যদি ওর ভিড়টা যদি নামাজ দিয়ে না হয়, কোরআন দিয়ে যদি না হয়, তাহলে ওই সন্তান শিক্ষায় উচ্চ শিক্ষায় শিক্ষিত হলো। হুজুর কেবলা তার গ্রাম্য ভাষায় বেশি বলেন, দেখেছেন যে বাবা ওই দমদম এয়ারপোর্টে সব মনে করুন এসে হাজির, এখন ছেলে নেমে বুট শুট করে নেমে দেখতে পাচ্ছে বাপ রয়েছে, আরো সব গ্রামের লোক সব ভর্তি। কেন? ছেলে ব্যারিস্টার হয়ে আসছে, এই আশা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ছেলে নেমে সালাম কালাম তো দূরের কথা, আব্বা ভালো আছেন কি মন্দ আছেন এ জিজ্ঞাসা করা তো দূরের কথা। বাপ গ্রাম্য মানুষ, চাষা ভুষা মানুষ, ছেঁড়া গেঞ্জি জামা পরনেওয়ালা মানুষ, এমন গলায় গামছা দেওয়া মানুষ দেখে ছেলে বন্ধু বান্ধব রয়েছে, বাপের চেনা দিলে মান সম্মান যাবে, এই জন্য করে পাশে থেকে হেঁটে চলে যায়। কিন্তু এর কোরআনের ভিড় দিয়ে যদি তৈরি করা থাকতো, এ সর্বপ্রথম নামার পরে গরিব পিতা ওই না খেয়ে না দিয়ে তো তোমাকে কি করেছে, ব্যারিস্টার বানিয়েছে, তোমাকে উকিল বানিয়েছে, বড় ডক্টর বানিয়েছে। ওই সন্তান যদি কোরআনী ভিড় থাকতো তাহলে নামার সাথে সাথে কি বলতেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সর্বপ্রথম তার সালাম দিত। কি ঠিক কিনা কথা বলে? এই কোরআনের ভিড় না থাকার কারণে আজকের সমাজের সমস্যা বেশি হচ্ছে না হচ্ছে না? আজকের দেখবেন দুঃখের বিষয়, শিক্ষিত সমাজ শিক্ষিত বেশি, কিন্তু শিক্ষিত হওয়ার পরে অশিক্ষিত সব থেকে বেশি। আসল বাহ্যিক দিকে দেখছি আমরা শিক্ষিত, কিন্তু আভ্যন্তরীণে যদি লক্ষ্য করা যায় তাহলে অশিক্ষিতর হার সব থেকে বেশি। যে পড়াশোনা মূল্যায়ন করতে পারে না, যে পড়াশোনা আসল শিক্ষায় শিক্ষা দিতে পারে না, তেমন পড়াশোনার মধ্যে যদি লক্ষ্য করা যায়, আমরা লক্ষ্য করে দেখি এই পড়াশোনা করার পরে যে নিজের পিতাকে চিনতে পারে।